বর্তমানে এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের এখানেই অনুষ্ঠিত হতে চলেছে পুরো মোটামুটি চৈত্র মাসের যে সেল সেটা অনুষ্ঠিত হতে চলেছে মেমারিতে। এটা হচ্ছে মেমারি বাস স্ট্যান্ডের মধ্যে। অনেক এখানে কিন্তু দোকান বসেছে, অনেক কম দামের জিনিসপত্র এখানে পাওয়া যায়। তো তার মধ্যে এখানে কি কি জিনিস পাওয়া যায় সেটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি যারা একদম মধ্যবিত্ত বা মধ্যবিত্তের থেকেও একটু কমা মানুষ আছেন লাইক আমার মতন, তো তাদের জন্য কিন্তু এই মার্কেটিংটা একদম পারফেক্ট বলা যেতে পারে। কারণ এই মার্কেটটাই একমাত্র মার্কেট যেই মার্কেটে সবাই মার্কেটিং করতে আসে। তার মধ্যে আমিও একজন যে আসলাম এই মার্কেটিংটা থেকে অ্যাটলিস্ট কিছু দেখার জন্য। এবছরের হাল অতিরিক্তই খারাপ, ওই জন্যে সেল থেকেও কিছু কিনতে পারবো না। এটা হচ্ছে ব্যাগের একটা কাউন্টার, আর এখানে দামগুলো হয়তো লেখা আছে, ফিক্সড প্রাইস 250 টাকা থেকে শুরু করে সবই দেখা যাচ্ছে 250 টাকা। তারপরে এখানে ছোট সাইজের যেগুলো আছে সেগুলো 150 টাকা। বাচ্চাদের এই সমস্ত ক্লাচ আছে, ব্যাগ, তারপরে এইরকম কি সুন্দর ভাল্লুক ভাল্লুকের মতন ডিজাইন, ছেলেদের জামা প্যান্ট। আর এখানে রয়েছে দেখো 180 টাকা 200 টাকার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের গেঞ্জি। আর এদিকটাতে আছে বিভিন্ন রকমের কিন্তু চাদর, বিছানার চাদর যেগুলো আছে। আর বাবাদের বিশেষ করে কিন্তু যে সমস্ত গরমকালে পরে সেই সমস্ত জামাও কিন্তু রয়েছে এখানে। এগুলোর দামটা ঠিক লেখা নেই, তবে একটু খুঁজলে হয়তো আমাকে দামটা বলতে পারবে। আর এখানে বাচ্চা বাচ্চাদের যাদের জন্মদিন পালন করা হয় তাদের জন্য কিন্তু এখানে জামা প্যান্টও বিক্রি হচ্ছে, মায়েদের আটপৌরে পোশাক, নাইটি যাবতীয় জিনিস কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আমার বন্ধুরা যদিও আগে বেরিয়ে গেছে। এই দোকানটা থেকে আমি প্রত্যেক বছরেই মোটামুটি কিছু না কিছু জিনিস কিনতে আসা হয়। এদিকটাতে মায়েদের ব্লাউজ আছে এবং বাচ্চাদের ছোট ছোট জামা প্যান্ট, এদিকে প্লাজো। এখানটাতেই একটা কোথাও একটা বোধহয় দোকান ছিল যেটা আমার এই মুহূর্তে মনে নেই। তবে অনেক জিনিসপত্র কেনার থাকে, যে অনেক জিনিসপত্র কেনার থাকে যে সময় মানুষে আসে এবং কেনাকাটা করে। এখানে দেখো দোপাট্টা যেগুলো আছে সেই সমস্ত জিনিস, মানে বন্ধুরা এসছে এত ফাস্ট তারা হেঁটে হেঁটে চলে যাচ্ছে যে আর কি বলবো। এখানে আটপৌরের শাড়ি, তারপরে বিভিন্ন রকমের 12 মাস পরে থাকার জন্য শাড়ি পাওয়া যাচ্ছে। তারপরে এখানে জুতো, মানে বিভিন্ন রকমের জুতো আছে এবং এখানে অনলাইনের ব্যবস্থাও কিন্তু রয়েছে, যেটা অনলাইনের থ্রুও কিন্তু তোমরা কিনতে পারবে। এখানে বিভিন্ন রকমের বিভিন্ন সাইজের জুতো আছে, তবে এগুলো পরলে পায়েতে কিন্তু বেশ ভালোই ব্যথা হবে, এটুকু আমার ধারণা। বাবাদের জন্য শুধু লুঙ্গিও আছে, মানে মায়েদের যে শুধু ব্লাউজ ট্লাউজ সেটাও কিন্তু নয়।
আর এখানে কাপ তো অনেক কিছু রয়েছে। সেল মানে যে শুধু পোশাক আশাকের এমনটাও কিন্তু নয়, কাঁচের জিনিসপত্রের জিনিসও কিন্তু রয়েছে এখানে। নিজেদের ছেলে পিলেকে খাওয়ানোর বয়স, তোরা এটা দেখছিস? হ্যাঁ,
না রে, দেখলাম, ভাল লাগলো দেখে।
কিনে নে একটা। নেভার। আমি যেটা সাজেস্ট করতে পারি সেটা হচ্ছে
प्यारी समझ गई।
নুনের কৌটো। এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে। তারপরেতে বাহ, এই জিনিসটা তো খুব সুন্দর লাগছে, কি সুন্দর একটা ডিশের মতন। এখানে একটা আছে কত সুন্দর নুনের কৌটো, কেউ একটা কোথায় দাঁড়িয়ে আছে এরকম সামথিং একটা নুনের কৌটো। দেখ দেখ তোর মাথার মতন, পেট মোটা।
ভালো না দেখতে, আমি আরো বেশি ভালো দেখতে।
এটাতে রাম ঢেলে খেতে হবে। এখানে মেয়েদের বিভিন্ন রকমের প্যান্ট বা প্লাজো যেটা বলে, আমার বিশেষ নাম জানা নেই, এটাকে কি বলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটার দাম আছে 200 টাকা করে। এদিকে তারপরে আছে হচ্ছে 150 টাকা। জানি না, not sure যে এটা পাতিয়ালা প্যান্ট বা সামথিং কিছু বলে নাকি, এটা 150 টাকা। বিভিন্ন কালারফুল আছে, তো যার যেটা যেমন পছন্দ। মানে দামটা হচ্ছে 150 টাকা, 150 টাকা বিভিন্ন রকমের। তারপরে ওপরের দিকটাতেও কিন্তু সব টাঙানো আছে। টুনির মা নাইটি পাওয়া যায় না,
লাল রঙের রাজের জন্য ওটা কি
এরকম বড় বড় সাইজের নাইটি। মানে এটা দেখো একদম ওপর থেকে নিচে, এটা মিনিমাম 6 ফুট হাইটের যে সমস্ত মহিলারা আছে তাদের জন্য এটা পারফেক্ট হবে। এখানে মেয়েদের জন্য বিভিন্ন রকমের গেঞ্জি সাইজের টপ আছে। বেশিরভাগ এখন কিন্তু যে সমস্ত ভিড়টা হচ্ছে সেটা সমস্ত মুসলিম সম্প্রদায়ের মানুষরাই এসছেন, কারণ গতকাল আছে ঈদ, তো সেই কারণেই ভিড়টা একটু বেশি পরিমাণে রয়েছে। তবে আমি চেষ্টা করব যে এই ভিডিওটাকে আরও একটু লেন্দি করার জন্য, কারণ আজকে আমি বন্ধুদের সাথে এসেছি, তাই আমাকে এখন বেরিয়ে যেতে হচ্ছে। যাই হোক, আবার নেক্সট কোনো একদিন এসে আমি বড় একটা লেন্থি ভিডিও বানাবো। বেরোনোর আগে একটু দেখিয়ে দিই আর কি কি দোকান আছে। এগুলো সব ঢালাও গেঞ্জি বিক্রি হচ্ছে, কত সব গেঞ্জি। পছন্দ? ওটা তো দাদু সাইজের, ওটা
ভাল লাগছে না Rohit আমার। এই বড্ড ব্যাগের
দেখতে
এটা ঠিক হবে Rohit.
তলাটা সবুজ হলে নিতাম।
বাবা, প্রিয়া বললো যে কমলাটা পড়লে নাকি আমাকে বলে খুব ভালো লাগবে, কিন্তু আমার বাড়ির পাশেই হচ্ছে বিভিন্ন রকমের টিএমসি পার্টি করে, তো বেরোলেই খুব প্রবলেম ক্রিয়েট হতে পারে। যাই হোক, আমি কোনো পার্টি পলিটিক্স নিয়ে ভিডিওগ্রাফি করছি না। বেরিয়ে গেলাম সেল থেকে, মেমারি সেল থেকে। এইমাত্র আমরা সেল থেকে বেরিয়ে আসলাম। বিশেষ করে আমি প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই ভাবলাম একটা বিরিয়ানি খেয়ে নেওয়া যাক। তো আমি আছি, সব বন্ধুরাও আছে, সবাই একসাথে আমরা বসে বিরিয়ানি খাচ্ছি। এটা দোকানের নাম নেওয়া যাবে না, দোকানের নাম নেওয়া যাবে না। আশা করছি ওপরে লেখাটা তোমরা দেখে বুঝতে পারছো কোন দোকানে আছি। তো দোকানের নামটা নেওয়া যাবে না, কারণ তারা আমাকে আলাদাভাবে কোনো পে করেনি। যাই হোক, খেয়ে নিয়ে এসে তোমার সাথে দেখা হচ্ছে।
এই মমতাকে ডেকে নিয়ে আসবি পরের দিন, ওকে খাইবে।
এটা হচ্ছে বিরিয়ানিটা, কত সুন্দর সাজিয়ে দিয়েছে। এটাকে এখন টেস্ট করা যাক।
এখন ছোট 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 পড়ছে।
দারুণ বাজে টেস্ট।
তুই ডিম খাবি না তো? হ্যাঁ, তাহলে এবার নাটক।
যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওই। আজকের জন্য দেখা যাক বন্ধুরা আর কি করে। আজকের জন্য।